তো hello guys, welcome back to my channel. So guys, আমি মৃন্ময়, তোমরা দেখছো Mrinmoy Simple Vlog। তো আজকে থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকের ডেস্টিনেশন হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। আমরা সাধারণত বলে থাকি পুরীর জগন্নাথ মন্দির, পুরীর জগন্নাথ মন্দির। অ্যাকচুয়ালি দীঘাতেও চলে এসছে সেই পুরীর মতনই হুবহু একটি মন্দির, জগন্নাথ মন্দির। তো আজকে সেটাই দেখতে যাব, আর সত্যি সেটা কতটা ভালো সেটা আজকে আমরা সেটা দেখব, যে সত্যি কি পুরীর মতনই কি দীঘায় কি সেই ফিলটা আসছে জগন্নাথ মন্দিরের, সেইটাই আজকে দেখতে গেলে আমার ব্লগটা পুরো দেখতে হবে, স্কিপ করবে না, কন্টিনিউ করো, ভালো লাগবে। চলো দেখতে থাকো। মন্দিরের জন্য এখন রওনা দিলাম ঈশান গেস্ট হাউস থেকে, সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গেলাম। টোটো অটো যাই ধরো না কেন মন্দির অব্দি হচ্ছে 50 টাকা নেবে। এখন হচ্ছে জগন্নাথ মন্দিরের সামনে হচ্ছে ঢুকে গেছি। এইটা হচ্ছে একটা লাইন, এখানে হচ্ছে ব্যারিকেড এখানে দেওয়া রয়েছে গ্রিল, ওই পাশে হচ্ছে মন্দিরটা দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে ফার্স্ট একটা লাইন আছে, সেকেন্ড একটা লাইন, থার্ড একটা লাইন, লোহার ট্যাকচার দিয়ে করে দেওয়া হয়েছে। আর ওই সামনে যেখানে দেখছো এই দিকটা, এখান দিয়ে সোজা গিয়ে ঘুরে হচ্ছে তোমাকে মন্দিরের মেন গেটটা দিয়ে ঢুকতে হবে। আর আরেকটা ভালো জিনিস যেখানে আমরা ওখানে জুতো রাখলাম, কিন্তু জুতোর জন্য একটা পয়সাও দিতে হয়নি। তো মমতা ব্যানার্জি এই জিনিসটা খুব ভালো করেছে। তো দীঘা পুরো পাল্টে দিয়েছে বলতে গেলে। এত সুন্দর, এত সুন্দর একটি মন্দির তুলে ধরেছে জগন্নাথ মন্দির, যেখানে আমরা সবসময় পুরীতে যাই, আর যারা সবসময় পুরীতে যেতে পারে না অনেক সময়, যাদের কাছাকাছি দীঘা হয়, তো দীঘাতে আমাদের একটা সুন্দর একটি পুরীর মন্দির তুলে ধরেছে মমতা ব্যানার্জি। তাই অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেল থেকে। খুব সুন্দর সুন্দর লাগছে। ওই দিকটা হচ্ছে মেন গেট, ওখান দিয়ে আমরা ঢুকবো, চলো। অ্যাকচুয়ালি করেছে কি, ব্যাগ রাখার জন্য, যা যা ব্যাগ রাখবে ভিতরে, মন্দিরের ভিতরে, চারদিকে একটা পিলার টাইপস করে সুন্দর করেছে, হেভি হেভি। তো মন্দিরের ভিতরে এখন ঢুকে গেছে, দারুণ করেছে, দারুণ, মানে অস্বাভাবিক করেছে, একদম দুর্দান্ত করেছে। দেখো এখানে একটা সবুজ কার্পেট দিয়ে সোজা ইয়ে করে দিয়েছে, যাতে মার্বেল কী হয় সাধারণত গরম হয়ে থাকে রোদের কারণে, এই জন্য সবুজ কার্পেট করে দিয়েছে। আমরা সবুজ কার্পেটটা দিয়ে যদি এগাই তাহলে পায়ে গরমটা হয়তো একটু কম লাগবে তুলনামূলক। দারুণ বাগান মাগান করে, ওফ দুর্দান্ত করেছে মন্দিরখানা, দেখো দুর্দান্ত। যারা এখন আসেনি তারা ঘুরে যাও এসে।
হ্যাঁ এই লাইটগুলো, হ্যাঁ লাইটগুলো জ্বলবে। পুলু ভাই ব্লগ করছে, ও পুলু ভাই ব্লগ করছে। তো সবাইকে জানাই জয় জগন্নাথ। পুরীতে এসে, সরি দীঘা এসে পুরীতেই এসছি মনে হচ্ছে, কারণ জগন্নাথ যেখানে সেখানে সব কিছু। জয় জগন্নাথ। এখন হচ্ছে মন্দিরের ভিতরে ঢুকছি, অনেকগুলো পথ খুব সুন্দর করেছে, আবারও বলছি কারণ সত্যি খুব সুন্দর হয়েছে। আর বাইরে ঢোকার সময় এরকম হচ্ছে 100 টাকা করে লাড্ডুর প্রসাদ জগন্নাথের জন্য। তো প্রসাদ কিনে নিলাম 100 টাকা বিনিময়। তো এখন এই মন্দিরের ভিতর ঢুকবো, চলো। পুজোর সিস্টেমটা খুব সুন্দর বলো মা। মানে আমরা যখন পুজোটা দিলাম তো ডালাটা নিয়ে গিয়ে ঠাকুরের কাছে নিবেদন করলো এবং মন্ত্র পড়লো, তারপরে এসে একটা নারকেল ফাটালো ওইদিকে দেখলাম, তো এদিকে এসে তারপরে নাম ডেকে দিল। খুব সুন্দর পুজো হলো বলো।
হ্যাঁ, লাইন করে দাঁড়িয়ে খুব সুন্দর, খুব সিস্টেম ভালো।
হ্যাঁ, লাইন করে সিস্টেম খুব ভালো। আর প্রত্যেকটা পিছনে যারা পুজো দিচ্ছে, যটা ডালি, যদি একটা ডালি হয় তাহলে একজনই দাঁড়াতে পারবে, যদি দুটো ডালি হয় তাহলে দুজন, মানে যাতে লাইনের ভিড়টা যাতে না হয় সেই জন্য এরকম সিস্টেম করা হয়েছে, খুব সুন্দর। এটা হচ্ছে ভগবানের রান্নাঘর। এখন যাচ্ছি হচ্ছে জগন্নাথের ঘাটে। তো ঘাটে যাওয়ার আগে ছোট্ট একটা ঘাটলা পড়েছে, যেখানে হচ্ছে শালুক ফুল ফুটে রয়েছে সাদা কালারের, তারপরে পদ্ম ফুল হয়েছে, খুব ভালো লাগছে। আর এখানে শাওয়ার আছে, রাতের বেলা আসলে এখানে শাওয়ারটা তোমরা দেখতে পাবে এবং তার সাথে লাইটিং শোটাও। আর খুব সুন্দর জায়গাটা।
গাছ মাছ লাগিয়ে খুব সুন্দর করেছে সত্যি। মুখের কথায় আগাতেই আসছে বারবার, খুব সুন্দর খুব সুন্দর। সত্যি সুন্দর না হলে মানুষে বলবে না যে সুন্দর হয়েছে। গাছে ভরা। এই জায়গাটা কোথায়? এই জায়গাটা হচ্ছে জগন্নাথের মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে সেই ঘাট। সেই ঘাটটা চলো। আর ভিডিওতে সবসময় আমরা যে দেখি প্রচণ্ড ঢেউ উঠে আসে ঘাটের দিকে, খুব সাজানো, যেখানে মার্বেল মার্বেল লাগানো আছে সেগুলোই উঠে যাচ্ছে। ঢেউয়ের কিন্তু ভালো গর্জন শোনা যাচ্ছে এখান দিয়ে। তো চলো, নারকেল মার্কেল থেকে শুরু করে ডাব থেকে শুরু করে এখানেও পাওয়া যাচ্ছে। ওই যে সাইডে ওখানে দেখছো। আর সেই ঢেউটা দেখেছো তো? আজকে ঢেউটা মনে হয় নেই, পরশুদিন পূর্ণিমা ছিল, তো আজকে পূর্ণিমাটা দুদিন হয়েছে কেটে গেছে, তো সেই জন্য ঢেউটা আজকে কম দীঘাতে। জয় জগন্নাথ। আজকের ভিডিওটা এ পর্যন্তই রইল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like comment share and subscribe করে ফেলো। আর কমেন্ট করতে অবশ্যই ভুলো না এই দীঘার জগন্নাথ মন্দির। নেক্সট ভিডিওতে জলদি দেখা হবে। তো চলো আজকের মতন বাই বাই।